নমস্কার বন্ধুরা, বিবি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ ফুলকপির ঝোল। এটি কিন্তু খেতে খুবই ভালো লাগে, রুটি পরোটা যে কোনোর সাথেই। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন। এখানে আমি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে এগুলোকে ভেজে নেব ভালো করে লাল করে। আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন, কিন্তু আমি ঢেকে দিচ্ছি না, বেশি সিদ্ধ হয়ে যাবে বলে। আমার লাল করে ভাজা হয়ে গেছে কপিগুলো, দেখুন। এবারে আমি তুলে নিচ্ছি। ওই তেলেতেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। আলুগুলোকে কিন্তু আমি খুব বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে ছোট সাইজেও কাটতে পারেন। ফুলকপির ঝোলে কিন্তু আলুগুলো খুব বড় বড় করে কাটা হয়, তাই আমি বড় বড় করেই কাট কেটেছি। যে কোনো কাজ বাড়িতে কিন্তু আলু এইভাবেই কাটা হয়। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। ওই কড়াতেই এবারে আমি আর একটু সরষের তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবারে দিয়ে দেবো একটা তেজপাতা। এবারে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু দিতেই হবে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবারে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি এখানে আদা বাটা। আদাটা আমি প্রথমে দিলাম না, কারণ তেলে আদা বাটা দিলে কিন্তু প্রচুর তেল ছিটকে যায়, তার জন্য। এবারে দিয়ে দিচ্ছি আমি জিরে বাটা। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
টমেটোগুলো কিন্তু এখানে যেগুলো দেশি টমেটো একটু টক টক হয় সেগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবজিটা আরও খেতে ভালো হবে। দেখুন কালার কত সুন্দর এসেছে। টমেটোগুলো আমার প্রচুর লাল লাল ছিল, তাই কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, তেল দেখতেই পাচ্ছেন উপরে ছেড়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে ভালো করে মশলার সাথে দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু আলুগুলোকে সিদ্ধ করিনি, তাই আলু ঝোলটা একটু বেশি রাখতে হবে। আলুগুলো সিদ্ধ হবে, তাই আমি জলটার বেশি পরিমাণ বেশি দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবারে কিন্তু ঝোলটাকে আমি একটু ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখে দেবো। এবারে দেখুন ফুটে গিয়েছে। এবারে কিন্তু গ্যাসটা লো করে দেব। দু তিন মিনিট মতো ফুটে গিয়েছে। দেখুন আলুটা একটু নরম হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে, তাই আমি দিয়ে দিচ্ছি। এবারে সব একসাথে সিদ্ধ হবে, তার জন্য একটা ঢাকনা ঢেকে দেব। পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
এটি কিন্তু অল্প মশলা দিয়েই, ঘরের মশলা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে, কিন্তু খুব ঝটপট তৈরি হবে।